আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিয়ে এলাম চাল কুমড়া ভাজা। অনেকে হয়তো বা আমার মতোই মনে করবেন যে এটা তো একটা কমন রেসিপি, এটা শেয়ার করার কি আছে, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কেন শেয়ার করলাম। প্রথমেই একটি জালি কচি চাল কুমড়া লাগবে। আমার আম্মু তার নিজের গাছের কচি জালি একটা চাল কুমড়া আমার জন্য পাঠিয়েছে। সে চাল কুমড়া দিয়ে আজকে চাল কুমড়া ভাজা রেসিপিটা দেখাবো। প্রথমে চাল কুমড়াটা এভাবে পিস পিস করে কেটে নিতে হবে। কেটে নিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে খুচিয়ে নিতে হবে, যেভাবে আমরা মোরব্বা বানানোর সময় মোরব্বা খুচাই সেভাবে। ওটি দিয়ে চাল কুমড়াটা ছিলবেন না, 4 চামচ দিয়ে চাল কুমড়াটা ছিলে নেবেন। যেভাবে আমরা আদা ছিলি 4 চামচ দিয়ে, ঠিক সেভাবেই ছিলে নিতে হবে চাল কুমড়াটা। ছিলে নিয়ে এভাবে পিস পিস করে কেটে কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিতে হবে। তারপরে যেভাবে আমরা অন্য সব ভাজার মধ্যে এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে যেভাবে মাখাই সেভাবে মাখাবেন। এখানে চালের গুঁড়া দিয়ে ভাজলে বেশি মজা হয়। চালের গুঁড়া ছিল না, সেজন্য চালের গুঁড়া ছাড়াই এই যে ভাজতে বসিয়ে দিলাম। চাল কুমড়ার মধ্যে মশলা মাখানোর পর কিছুক্ষণ রেখে দিলে এই মশলাটা ভালোভাবে কুমড়ার ভিতরে ঢুকে। সো এটা ভাজা বসানোর আগে মশলা দিয়ে আমি কতক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ভাজতে ভাজতে কতগুলো কাঁচা ধনিয়া পানিতে ভিজিয়ে রাখলাম। এই ধনিয়াগুলো আমি মাটিতে রোপণ করব যাতে ধনিয়া পাতা হয়। আমি জানতাম না চাল কুমড়া এভাবে ভাজতে হয়, আর এভাবে ভাজার পরে চাল কুমড়াটা খেতে যে এত সুস্বাদু হয় এটা আজকে না দেখলে বুঝতামই না। আমার শাশুড়ির কাছ থেকে আজকে আমি এটা প্রথম শিখলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারাও আমার মতো যারা প্রথম দেখলেন তারাও ট্রাই করে দেখবেন কেমন লাগে, আসলে অনেক টেস্টি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।